ফুটবল মাঠে যেমন জাদু দেখান, মাঠের বাইরেও ঠিক তেমনই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। আর তার ব্যাটম্যান কমিক্স প্রেমের কথা তো সবারই জানা। এবার ব্যাটম্যান ভক্ত নেইমার যেন নিজেই হয়ে উঠলেন ডার্ক নাইট। আলোচনার জন্ম দিয়ে তিনি কিনে নিলেন ব্যাটম্যানের বিখ্যাত টাম্বলার গাড়ির রেপ্লিকা। তেত্রিশ বছর বয়সী সুপারস্টার নেইমার নিজের গাড়ির সংগ্রহে যোগ করেছেন ডার্ক নাইট ট্রিলজির আদলে তৈরি এক দুর্দান্ত ব্যাটমোবাইল। এর মূল্য প্রায় এক দশমিক আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় বিশ কোটি টাকার কাছাকাছি। গাড়িটির ভেতরে রয়েছে পাঁচশো হর্স পাওয়ারের শক্তিশালী ভি এইট ইঞ্জিন। তবে এত দামি ও সিনেমার মতো ডিজাইনের এই যন্ত্র দানব কেবল সাজিয়ে রাখার জন্যই, সড়কে চালানো একেবারেই নিষিদ্ধ। তাই গাড়িটি নিয়ে রাস্তায় শীঘ্রই দেখা যাচ্ছে না এই তারকা ফুটবলারকে। গাড়িটি সম্প্রতি সাও রোকে শহরের ড্রিম কার মিউজিয়াম থেকে প্রায় ষাট কিলোমিটার দূরের সাও পাওলোতে নেইমারের বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এর নকশা করেছেন আদেমার কাবলার নামের এক ডিজাইনার। আর এটি তৈরিতে পঞ্চাশ জনের একটি দল কাজ করেছে টানা তিন বছর। সবচেয়ে চমকপ্রদ তথ্য, একেবারে সিনেমার গাড়ির মতো এই ব্যাট মোবাইলের পেছন থেকেও আগুন ছোড়ার ফিচার রাখা হয়েছে। নেইমারের গ্যারেজে এর আগেই ছিল এক ঝাঁক বিলাসবহুল গাড়ি, Lamborghini Huracan, Audi R eight Spyder, Bentley Continental G T, Ferrari Purosangue, Aston Martin D B X. এবার সেই তালিকায় যুক্ত হলো সিনেমার পর্দা কাঁপানো এক ব্যাট মোবাইল। এর আগে দু হাজার বাইশ সালে প্যারিসে the Batman সিনেমার প্রিমিয়ারে অভিনেতা রবার্ট প্যাটিনসন ও জো ক্রেভিটসের সঙ্গে পোজ দিয়েছিলেন তিনি। এমনকি সম্প্রতি সান্তোস ক্লাবের ড্রেসিং রুমেও তাকে দেখা গেছে ব্যাটম্যানের পোশাকে।